Third bracket 8b minus 3 into second bracket দিয়ে 2a minus 3 first bracket 2b plus 5 minus 5 into first bracket first bracket দিয়ে b minus 3 first bracket second bracket third bracket minus 3b। ঠিক আছে, নিয়ম অনুসারে একটা নিয়ম বলছিলাম মনে আছে? সেকেন্ড ব্র্যাকেট থার্ড ব্র্যাকেট ধরবো না, প্রথমে ফার্স্ট ব্র্যাকেটের কাজ করব। তো নিয়ম অনুসারে সহজভাবে দিয়ে দেখো 8b minus 3 second bracket থাকবে 2a, এই 2a, এখান থেকে ফার্স্ট ব্র্যাকেটের কাজ শুরু। ক্লিয়ার? তাহলে দেখো এটা মাইনাস এটা প্লাস, প্লাসে মাইনাসে এটা মনে মনে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, তিন দুগুণে কত? 6, 6b, প্লাসে মাইনাসে মাইনাস, তিন পাঁচে 15। ক্লিয়ার? এবার এখানে ফার্স্ট ব্র্যাকেট আছে, তাহলে ফার্স্ট ব্র্যাকেট এখানেও কাজ করো, মাইনাস বি দিয়ে 5 কে গুণ করলে 5b, মাইনাসে মাইনাসে প্লাস, তিন পাঁচে 15, second bracket third bracket minus 3b। বুঝছি ব্যাপারটা? সহজ জিনিস, কিছু ধরবো না। ফার্স্ট ব্র্যাকেটের কাজ শেষ, সেকেন্ড ব্র্যাকেটের কাজ করবো, সেকেন্ড ব্র্যাকেটের কাজ করবো। Second bracket 8b, third bracket দিয়ে 8b, এখান থেকে সেকেন্ড ব্র্যাকেটের কাজ শুরু। ঠিক আছে, এখান দিয়ে সেকেন্ড ব্র্যাকেটের কাজ শুরু। তাহলে সেকেন্ড ব্র্যাকেটের কাজ যদি শুরু হয় প্লাসে মাইনাসে মাইনাস, তিন দুগুণে 6 এ, মাইনাসে মাইনাসে প্লাস, তিন ছয় 18b, প্লাসে মাইনাস মাইনাসে কত? প্লাস, তিন পনেরো 45, মাইনাসে মাইনাসে প্লাস, তিন পাঁচে 15b, প্লাসে মাইনাসে মাইনাস, তিন পনেরো কত? 45। থার্ড ব্র্যাকেট দিয়ে মাইনাস কত? 3b। 3b দেখা যাচ্ছে? মাইনাস 3b। তাহলে একটু কাজ হলো। এবার থার্ড ব্র্যাকেটটা উঠাই দিই। থার্ড ব্র্যাকেট উঠাই দিলে কোনো কাজ নাই, থার্ড ব্র্যাকেটের আগে কিছু আছে? তাহলে কোনো কাজ নাই, যা আছে তাই পুরো আছে, এটা উঠে দিব, শুধু ব্র্যাকেটটা উঠে দিব। 8b minus 6a plus 18b plus 45 plus 15b minus 45 minus 3b। Third bracket উঠে দিয়ে ওই যে মাইনাস 3b লাস্টে যেটা আছে সেটা বসিয়ে দিলাম। ঠিক আছে, এটুকু বুঝছি। এবার ক্যালকুলেশন আসো। এখানে বি কয়টা? তাড়াতাড়ি যোগ করো। 18, আট আর এখানে 8, এখানে 18টা, এখানে কটা? 15টা। সবগুলো বি যোগ করো। এত ছেলে মেয়েগুলো মানে এক অবস্থা। তাড়াতাড়ি যোগ করো না, এগুলো সব প্লাসের। 8b, 18b আর 15b যোগ করো। এটা থেকে 3b বিয়োগ করবা। সবগুলো যোগ করার পরে এটা থেকে 3b minus 3b, তিনটা বি বিয়োগ করবা, হ্যাঁ, 38b minus, এখানে এ আর কোথাও আছে? আছে কোথাও? তাহলে কয়টা? 6 6 এ, 45, এটা প্লাসের, এটা মাইনাসের, তার মানে এটাই রেজাল্ট। বুঝছি ব্যাপার? সহজ না কঠিন? সহজ জিনিস। ভিতরে ক্যালকুলেশন করা যায়, আমি ক্যালকুলেশন না করে এভাবে করলে কোনো অসুবিধা নেই। ক্যালকুলেশন করবো একদম লাস্টে, একদম লাস্টে ক্যালকুলেশন করলে মিলে যাবে। Thank you so much দাদা।